হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে নতুন একটা ভিডিওতে আবার চলে আসলাম। আজকে আমি সদরঘাট আছি। এখন আমি আপনাদেরকে দেখাবো, আমার গ্রামের বাসা হলো বরিশাল, তাই আমি বরিশালের একটি লঞ্চ আপনাদেরকে আমি তুলে ধরবো। যাই হোক, কথা না বাড়িয়ে আমি আপনাদেরকে আমাদের বরিশাল লাইনের একটি লঞ্চ, একটা ভিউ আপনাদেরকে আমি দেখাইতেছি। তাহলে চলুন।
বন্ধুরা, বরিশাল লঞ্চে যাওয়ার আগে আপনাদেরকে আমি টার্মিনাল লঞ্চ ঘাটের আরও যে অন্যান্য লঞ্চগুলো আছে তা আপনাদেরকে দেখাই। অনেক লাইনের লঞ্চ আছে, চাঁদপুর, ভোলা, তারপরে কালীগঞ্জ, ইলিশা, লালখারাবার, আরও অন্যান্য লাইনের লঞ্চ আছে। যাই হোক, আজকে যেহেতু বরিশাল লঞ্চ নিয়ে টপিক, তাই বরিশাল লঞ্চে যাব। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখছেন ইউটিউব থেকে বা পেজ থেকে, অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং ইউটিউব থেকে যদি দেখে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর পেজ থেকে যদি দেখে থাকেন অবশ্যই ফলো দিবেন। আর কথা না বেরিয়ে এখন চলে আসলাম আমাদের বরিশালে কিছু লঞ্চ আছে, সুরভি 7, সুন্দরবন 16 এবং আওলাদ 10। এই লঞ্চগুলো আজকে তাই চলে যাব।
লাইনে অফ আছে,
কীর্তনখোলা 10 খুব সুন্দর একটি লঞ্চ। আর কথা না বেরিয়ে লঞ্চের ভিতরে চলে যাব। বরিশাল লঞ্চের যে একটা ভিউ তা আপনাদের কাছে আমি দেখাবো।
অবশেষে লঞ্চের ভিতরে চলেই আসলাম। এটা হলো নিচতলা। এখন ভিতরে ঢোকা যাক। এখন সন্ধ্যা মাত্র, তাই লোকজন তেমন আসে না। যাই হোক, একটু ঘুরে দেখাই। আর একটা কথা কি জানেন, এটা ভিতর থেকে যদি দেখেন এটা কিন্তু লঞ্চ মনে হবে না, যদি বাইরে থেকে দেখেন অবশ্যই মনে হবে লঞ্চ, কারণ ভিতরটা একটু অন্যরকম, মনে হয় না যে এটা একটা লঞ্চ। যাই হোক, এবার এটা ইঞ্জিন রুমটা একটু দেখাই, যেটা সাহায্যে বড় একটি লঞ্চ নদীপথে চলাচল হয়। এই ইঞ্জিন যদি না থাকতো লঞ্চের কোনো মূল্যই ছিল না। আর এই জায়গায় যারাই কাজ করে ইঞ্জিন রুমে তারা অনেক দক্ষবান হয়। এখন চলে যাব দুইতলা ফ্লোরে, দেখা যাক দুইতলা ফ্লোরের কি অবস্থা। সেম একই অবস্থা, এখনো কোনো যাত্রী আসে নাই, কারণ কিছুক্ষণ হলো সন্ধ্যার আজান দিয়েছে, তাই এখনো যাত্রীর কোনো দেখা নাই। তাছাড়া লঞ্চ ছাড়ার অনেক সময় বাকি। এখন চলে যাই ছাদে। সো স্যাড, ছাদটি বন্ধ, এখনো খোলা হয়নি, তাই চলে গেলাম তিনতলা ফ্লোরে।
ওয়াও, খুব সুন্দর একটা জায়গা যা আমার কাছে খুব ভালো লাগছে, দেখার মতো জায়গা। আপনারাও আসেন। আমাদের বরিশালের লঞ্চ বলতে বলছি না, আসলে অনেক সুন্দর বরিশাল লঞ্চগুলো অনেক সুন্দর, যা আপনারা যদি না আসেন কল্পনা করতে পারবেন না, দেখার মতো এক কথায়। এটা চারপাশটা দেখেন কি সুন্দর একটা ভিউ। আর একটা কথা, বরিশাল লঞ্চ ছাড়া অন্য কোনো লাইনের লঞ্চ এতটা ভিউ আপনি দেখতে পারবেন না, শুধু বরিশালের লঞ্চগুলো এত সুন্দর একটা ভিউ দেখতে পারবেন।
বন্ধুরা, আমি এখন আছি লঞ্চের রেলিং সাইডে। খুব সুন্দর একটা ভিউ, খুব সুন্দরভাবে লঞ্চটি সাজানো হয়েছে, বসার জন্য রয়েছে চেয়ার। আমি 100% বলতে পারি যে বরিশাল লঞ্চ মানে ব্যান্ড, এটা একটা ব্যান্ড যার সাথে অন্য লঞ্চের তুলনা হবে না।
এবার আপনাদেরকে একটু কেবিনগুলো দেখে কি সুন্দর একটা ভিউ কেবিনগুলোর। কীর্তনখোলা 10 বরিশাল, যেটা লঞ্চ, এটা কেবিনের গ্লাস পেপারে কিন্তু বরিশাল কীর্তনখোলা লঞ্চটি দেখা যাচ্ছে। এক কথা বলতে অনেক সুন্দর একটি ভিউ বরিশাল লঞ্চই পাবেন, তাই আপনারা চলে আসুন আমাদের বরিশাল লঞ্চে। এরপরে চলে যাব চতুর্থ তলা ফ্লোরে। চলে আসলাম চতুর্থ তলা ফ্লোরে। একটু চারপাশটা আপনাদেরকে একটু ঘুরে দেখাই, কি সুন্দর একটা ভিউ। এখন আপনাদেরকে একটু দেখাই যে কেবিনের চাবিগুলো সংগ্রহ করা লাগে, সেটা হলো এই জায়গায়, এই জায়গা থেকে চাবিগুলো সংগ্রহ করা লাগে। এবার আপনাদেরকে একটু দেখাই একটা ক্যান্টিন, যেখানে কি পাওয়া যায়, তাহলে আপনাদেরকে একটু দেখাই।
স্পেশালের ভিতরে আছে
মিনি চাইনিজ ফাস্ট ফুড
ও ব্লু আইসক্রিম পাওয়া যায়। আজকের ভিডিওটা এই পর্যন্ত বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।